দেশে জিকা ভাইরাসে আক্রান্তের প্রথম রোগী শনাক্তের এক দশক পর এবার ভাইরাসটি ক্লাস্টার সংক্রমণ, অর্থাৎ এক স্থানে একাধিক ব্যক্তির শরীরে ভাইরাসটি সংক্রমণ শনাক্ত হয়েছে। একই এলাকার ৫ ব্যক্তির সংক্রমণ বিষয়টি জানিয়েছেন আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ ICDDRB। সোমবার সংস্থাটি তাদের ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য দিয়েছে। ICDDRBর পক্ষ থেকে বলা হয়েছে, ২০২৩ সালে সংগ্রহ করা নমুনা পর্যালোচনা করে এ তথ্য পেয়েছে তারা। বিজ্ঞানীরা সংগ্রহ জিনোম সিকোয়েন্সি এবং তুলনামূলক বিশ্লেষণ ব্যবহার করে প্রকাশ করেছেন যে বাংলাদেশি এই স্টেইন এশিয়া লাইনেজের অন্তর্গত। এতে আক্রান্ত হলে মাইক্রোসেফালি ও অন্যান্য স্নায়বিক রোগের মতো গুরুতর সংকট দেখা দিতে পারে। ICDDRB তাদের ওয়েবসাইটে দেওয়া তথ্য জানিয়েছেন, বাংলাদেশের গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু এর উষ্ণ তাপমাত্রা এবং দীর্ঘ বর্ষাকাল অ্যাসিড মশার জন্য সর্বোত্তম প্রজনন পরিস্থিতি তৈরি করে। এ কারণে মশাবাহিত অনেক রোগ হয়। ডেঙ্গু ছাড়াও এখানে চিকুনগুনিয়া দেখা গিয়েছে। এবার জিকা ভাইরাসেও শনাক্ত হলো। জানা যায়, ২০১৬ সালে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণার প্রতিষ্ঠান পরিচালনায় একটি পর্যালোচনা গবেষণায় প্রথমবারের মতো বাংলাদেশে জিকা ভাইরাস সংক্রমণের বিষয়টি উঠে আসে। ওই নমুনা সংগ্রহ করা হয়েছে ২০১৪ সালে। যদিও এই রোগ বিদেশে ভ্রমণের কোনো ইতিহাস ছিল না। বিষয়টি ধারণা করা হয় ২০১৫ সালে ব্রাজিলে প্রাদুর্ভাবের আগেই বাংলাদেশে জিকা ভাইরাসের গোপন সংক্রমিত হচ্ছিল। ক্লাস্টার সংক্রমণের বিষয়ে ICDDRB বলেছে, গবেষকরা ২০২৩ সালে তাদের ঢাকার রোগ নির্ণয় কেন্দ্রে আসা রোগীদের নমুনা পরীক্ষা করেন। জ্বরে আক্রান্ত ১৫২ জন রোগীর শরীরে জিকার লক্ষণ রয়েছে এমন সন্দেহে তাদের নমুনা PCR ভিত্তিক পরীক্ষা করা হয়। এতে ৫ জনের নমুনায় জিকা ভাইরাসের সংক্রমণ পাওয়া যায়। এই ৫ জন রোগী ১ কিলোমিটারের মধ্যে বসবাস করত। তাদের কেউ ২-১ বছরের মধ্যে বিদেশ ভ্রমণ করেনি। এসব রোগীরা একই সময়ে পরীক্ষা করিয়েছে, ফলে বিষয়টি একই সংক্রমণ চক্রের অংশ হওয়ার ইঙ্গিত দেয়। এছাড়া ৫ জন আক্রান্তের মধ্যে একজন ডেঙ্গু ভাইরাসে সংক্রমিত হয়েছে।